আসসালামু আলাইকুম দর্শক, মাশাআল্লাহ ডেইরি ফার্মের চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে খুব জাত মানে ভরপুর একটি কোয়ালিটি সম্পন্ন গাভীর পাশে দাঁড়িয়ে আছি। আর মাশাআল্লাহ ডেইরি ফার্ম যেখানেই কোয়ালিটি সম্পন্ন জাত মানে ভরপুর ওইখানেই ছুটে যায়। তো আজকে একটি গাভীর পাশে ছুটে আসছি। গাভীটি আপনারা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ জাতে ভরপুর। তো দর্শক, এই গাভীটি বাচ্চা দিছে, এই যে আমার পাশেই বাচ্চা আছে দেখেন। তো দর্শক, এই গাভীটির যেমন জাতমান তেমন কোয়ালিটি, পাশাপাশি দুধের সাগর। তো যারা অল্প টাকায় একটি ভালো জিনিস তালাশ করতেছেন, আজকের গাভীটি তাদের জন্যই। তবে একটা সমস্যা আছে, যেখানে ত্রুটি আছে সেখানে উল্লেখ করে দেব। এটা মাশাআল্লাহ ডেইরি ফার্মের চ্যানেলের একটা বৈশিষ্ট্য। গাভীর চারটা বাট, চারটা বাটই একের বাট, কিন্তু একটা বাটে একটু সমস্যা, বাকি তিনটা বাট ক্লিয়ার। তো যারা এই গাভীটি জাতের দিকে, কোয়ালিটির দিকে, বাচ্চার দিকে খেয়াল করে নিতে চান, তিন বাটের সাথে, ভাই তিন বাটে দুধ কতটুকু হবে রিয়েল?
22 23।
22-23টা তিন বাটে। দর্শক, 22-23টা প্রয়োজন নাই, অ্যাকচুয়ালি আপনারা 20 লিটার গ্যারান্টি সহকারে দহন করে নিয়ে যাবেন। তো এই গাভীতে একটা বাটের শুধু সমস্যা, এটা উল্লেখ করে দিলাম। অন্যান্য ব্যাপারীদের মতো তারা গোপন রাখবে, মাশাআল্লাহ ডেইরি ফার্ম এটা করে না। তো এটা উল্লেখ করে দিলাম, তিন বাটে 20 লিটার, বাইরা 23 লিটারের কথা বলে, 23 3 লিটার বাদ, একেবারে 20 লিটার জেনুইন হলে আপনি গাভীটি নেবেন। তো এই গাভীটির এখন আমি পুরো মাথা থেকে নিয়ে পা পর্যন্ত আমি নিচে দেখিয়ে দিচ্ছি, দেন। তো দর্শক, এই যে দেখেন পালানের অবস্থা, একেবারে জেনুইন। 20 লিটার দুধ হলে গাভীটি নেবেন, নয়তো নেওয়া দরকার নাই। আর ওর জাতমান দেখেন, মাজা। দর্শক, একটা 80 থেকে 90 কেজি ওজনের মানুষ যদি তার পিঠের মধ্যে শুয়ে দেন, এক চুলো এদিক সেদিক নড়াচড়া করতে হবে না। মাজার গঠন দেখেন। আর একটা লেজ দেখেন দর্শক, কত চিকন, হাঁটুর উপরে।
এই চারটা বাট, এক একটা বাটের দূরত্ব দেখেন দর্শক, আমি দেখাচ্ছি আপনাদেরকে ঘুরে ঘুরে। দেখেন চারটা বাট চারদিকে, মনে হচ্ছে যে এক বিগত আধা হাত পরিমাণ দূরত্বে এক একটা বাট। আর এই যে ভ্যান পাইপ দেখেন দর্শক, এরপরে এই যে পালানে দেখেন রগগুলা ভাসমান, একটা দুধের গরুর বৈশিষ্ট্য। তো দর্শক, এরপরে এই যে দেখেন চামড়া, মাশাল্লাহ এত বড় উলান, তারপরও দেখেন একেবারে টিস্যু পেপার। তার উচ্চতা এবং তার যে গলা মাশাল্লাহ। এরপরে কানগোলা দেখেন গোলাকৃতির বড়ই পাতার মতো পশম দিয়ে ভরপুর। তো দর্শক, ওর পিঠের যে বাঘটা আছে দেখেন, একেবারে বিদেশি গরুর স্টাইলে। সামনের তুলনায় পেছন সাইডটা অনেক ভারী, সামনে একেবারে হালকা। আর এই যে বাচ্চাটা দেখেন মাশাল্লাহ, বাচ্চাটা হচ্ছে ষাঁড় বাচ্চা। তো আপনারা যারা অল্প টাকায় গাভীটা নিতে চান ইনশাল্লাহ, এক বাটে একটু সমস্যা, তিন বাট ফুল ক্লিয়ার, তিন বাটে এক সমান দুধ আছে। আপনাদেরকে দুধের ভিডিওটা পাশাপাশি দিয়ে দিব ইনশাল্লাহ। যারা গাভীটা নিতে চান,
বাট চালু চারটি, চারটি বাটি চালু।
তারা ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এক বাট সমস্যা বলতে এক বাটে দুধ কম। তো দর্শক, এই যে দেখেন অবস্থা। তো দর্শক, কথা দীর্ঘায়িত করলাম না, আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম দর্শক, যেই গাভীটি সম্পর্কে আপনাদেরকে বর্ণনা দিতেছিলাম, এই যে গাভীটি এখন দহন করা হচ্ছে। এই যে দেখেন পিছনের দুই বাট কি সুন্দর করে দহন করছে, সাথে একটা বিশাল একটি ষাঁড় বাচ্চা রয়েছে। দর্শক, গাভীটির কোয়ালিটি দেখেন, মাজার গঠন, পিঠের গঠন বিদেশি স্টাইলে। দর্শক, আপনাদেরকে পুরো গাভীটা দেখানোর চেষ্টা করছি। এই যে দেখেন, একটু আগে দেখছেন আপনারা পালানটা কতটা টাইট ছিল, এখন কিন্তু একেবারে সফট হয়ে যাইতেছে। এই একটা পাতিলা নেন ভাইয়া, এই দুধটা আর এখানে।
এটা বালতি কি 12 লিটারের? দর্শক, এই যে 12 লিটারের বালতি দেখেন, বালতি কিন্তু ভরে আসছে।
এটা দাও, এটা দাও, এটা দাও, এটা দাও। বাচ্চা খাবে না।
আচ্ছা, ওই সামনের দুইটা বাট একটু দেখাই দেন। দর্শক, একটা বাট একটু সমস্যা, ওই যে দেখছেন হালকা দুধ আসে, তো বাকি 3 বাট একেবারে ক্লিয়ার।
পিছনে দুটো আরো টান দাও।
পিছনেরটা আরো টান দেন। ঠিক আছে দর্শক, আপনারা ভালো থাকবেন। এই গাভীটি যারা নিতে চান তারা ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ গাভীটি নিতে পারবেন অল্প টাকায় বেশি দুধের গাভী। ঠিক আছে, ওই বাচ্চার জন্য রেখে দেন।